রাঙামাটি পাহাড়, ঝর্ণা, কাপ্তাই লেকের মন জুড়ানো সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। নৌকায় স্বচ্ছ জলে ভাসতে ভাসতে মনে হয় এই বুঝি চলে এসেছি কাশ্মীরের ডাল লেকে। লাল পাহাড় দেখতে মিনি কাশ্মীর এই রাঙামাটি। আবার ঝর্ণার শব্দে মনে হয় এই বুঝি চলে এসেছি বান্দরবনের কোনো গহীনে। হ্যাঁ দর্শক, আজ আমরা চলে এসেছি লাল পাহাড়ের দেশ রাঙামাটিতে। একদিনে রাঙামাটির কয়টি স্পট ঘুরে দেখবেন এবং কোথায় থাকবেন, নৌকা ভাড়া কত টাকা, সবকিছু এই ভিডিওতে রইল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে পান্থপথ থেকে ইডিএম ট্রাভেলের একটি বাসে করে।
কয়টা বাজবে ইয়েতে রাঙ্গামাটি পৌঁছাইতে পৌঁছতে? 6টা শিওর।
রাত 12টায় বাসটি ছেড়ে যায় রাঙামাটির উদ্দেশ্যে। গল্প, গান আর আড্ডা দিতে দিতেই আমরা চলে গেলাম একদম ভোরে রাঙামাটি। কুয়াশাচ্ছন্ন সকাল দেখে মনটা এমনিতেই ফ্রেশ হয়ে গেল। কুয়াশা আচ্ছন্ন সকাল, পাহাড়ি এলাকার শীতের সকালটা এত সুন্দর আগে কখনো জানা ছিল না, দেখাও হয়নি এমন সকাল। বাংলার দার্জিলিং খ্যাত রাঙামাটির আঁকাবাঁকা পথ ধরে আমরা চলেছি একদম রাঙামাটির গহীনে কাপ্তাই লেকের উদ্দেশ্যে। সবাইকে স্বাগত, আমরা চলে এসেছি রাঙামাটি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রাঙামাটিতে আছে ঝুলন্ত ব্রিজ এবং কাপ্তাই লেক সহ আরো নানান সৌন্দর্য, অনেক কিছু। চলুন তাহলে সবগুলো স্পট আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এবং আজকে একদিনে কভার করব পুরো ভিডিওতে। রাত 12টায় গাড়িতে ওঠার পর সকাল 7টায় আমাদেরকে নামিয়ে দেয় রাঙামাটি 0 পয়েন্ট। তো এখান থেকে আমরা এখন আছি ঝুলন্ত ব্রিজ জায়গাটার নাম। তো সামনেই আমাদের ঝুলন্ত ব্রিজ। তো আর এই যে ভিউ, এই জায়গাটা হচ্ছে রাঙামাটির মেইন স্পট। এখান থেকে আমরা নৌকায় করে পুরো 3 থেকে 4টা স্পট ঘুরে ঘুরে দেখব। এটা হলো রাঙামাটির গাইডলাইন। এখান থেকে যে কয়টা স্পট আছে সব ঘুরে দেখার মতো এখানে দিক নির্দেশনা দেওয়া আছে। তারপর আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা স্পট ঘুরে দেখার। তো জনপ্রতি 30 টাকা টিকিট কেটে আমরা এখন ঝুলন্ত ব্রিজের প্রবেশ গেট দিয়ে প্রবেশ করলাম। তো আমরা এখন যতক্ষণ ইচ্ছে এখানে ঘুরে দেখতে পারবেন। তো আশেপাশটা একটু ঘুরে দেখি আমরা, খুবই সুন্দর। আর ব্রিজটা আমি যতবারই দেখছি আসলে খুব আকর্ষণীয়, খুবই সুন্দর। ঝুলন্ত ব্রিজ রাঙামাটি।
আমরা এখন আছি কাপ্তাই লেকের সবচেয়ে আকর্ষণীয় স্থান ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটির লম্বা 108 ফিট। এটার উপর দিয়ে হেঁটে গেলে একটু কাঁপে, কিন্তু ভয়ও লাগে, আবার রোমাঞ্চ ফিল হয়। এখানে প্রতিদিন শত শত টুরিস্ট আসে। আপনারা যদি রাঙ্গামাটি আসেন তো অবশ্যই এই স্থানটা মিস করা যাবে না। ছবি তুলতে চাইলে এখানকার আলো আর ভিউ একদম পারফেক্ট। চারপাশ দেখে মনে হয় এই যে পাহাড়, লেক আর নীরব প্রকৃতি, মনে হয় যেন ছবির মতো একটি জায়গায় চলে এসেছি। ঝুলন্ত ব্রিজের এক পাশে আছে নৌকা ভ্রমণের স্পট, অন্য পাশে ট্রাইবাল মার্কেটও দেখতে পাওয়া যায়। এটা শুধু একটা ব্রিজ নয়, এটা একটা ফুল প্যাকেজ এক্সপিরিয়েন্স। সকাল কটাতে খোলা হয়? 8টা থেকে? 7টা থেকে না? আচ্ছা,
ভাই কি লাগবে দেখেন,
দেখতেছি একটু।
ওইখান থেকে দেখলে হবে, এখানে এসে তো দেখলে ভিডিও করিয়েন না,
ও, কাছে এসে দেখতে হবে? আচ্ছা, কাছে এসে দেখতেছি।
ভিডিও করতেছেন আমাদেরকে করিয়েন না,
হ্যাঁ, না না না, আপনাদের করবো না, আপনাদের প্রোডাক্ট গুলো করবো।
কিছু নেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিব একটু।
না, হ্যাঁ, কিছু বলছে।
আমি যে যাই বলিয়া, আমি যে তার প্রেমে পাগল, কে দিবে গোয়ানিয়া। আর পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, সুখে আছে তানিয়া। আমি এখন বেঁচে থাকবো কি নিয়া, কি নিয়া, আমি এখন বেঁচে থাকবো কি নিয়া। মনের সুখে যখন বাজাই বসে বেহালা, বেহালাটাও কেঁদে হালাল রে তুই একেলা। জ্বালার উপর আরো জ্বালা, জ্বালার উপর আরো জ্বালা, জ্বলতে আসি পুরিয়া। পাগলটা আরে জানিয়া শুনিয়া শুনিয়া এখন আমি বেঁচে থাকবো কি নিয়া, আর শূন্য ভুবনে কেউ হলো না।
পাহাড়ি আনারস দেখলে লোভ সামলানো যায় না, সেই মধুর মতো মিষ্টি আর সুস্বাদু। তাই একটু দেরি না করেই এখানকার আনারস খেয়ে নিলাম।
সকালের নাস্তার প্রথম খাবারের জন্য আমাদের কি এটা ভুনা খিচুড়ি না লাড়া খিচুড়ি? ভুনা খিচুড়ি। ওয়াও।
এভাবে ঘুরতে আসার পর যদি নিজস্ব বাবুর্চি দিয়ে রান্না করে খাবার খাওয়া যায়, তাহলে এর চেয়ে তৃপ্তি আর কিছুই হতে পারে না।
দিতেছে দেশি মুরগি না?
দেশি মোরগ দিয়ে। আজকে থেকে এই খিচুড়ি খাওয়ানোর আগে আমি 3 দিন আগে না খেয়ে আসছিলাম এই খিচুড়ি খাওয়ানোর জন্য, শুধু রাঙামাটি আয়া খালি খিচুড়িটা খাম।
তাহলে এখন কি ক্ষুধার্ত বাঘ না ক্ষুধার্ত বিলাই কোনটা?
ক্ষুধার্ত বাঘ দুটাই।
না, বাঘ হলে তো অ্যাটিটিউড আরো হিংস্র থাকতো, আরো হিংস্র থাকতো।
এ ভাই, এ ভাই, সরেন সরেন তো ভাই,
আমরা ক্ষুধার্ত বিলাই ধরলাম।
বিসমিল্লাহ।
এই ভাই সিরিয়াল মেনটেন করেন না কেন? সিরিয়াল মেনটেন ছাড়া খাইতে নিতেছে।
বাঘ না বিলাই
খাবার দাবার শেষ করে আমরা এখন রওনা হব শহরের দিকে। রাঙামাটি শহর থেকে বাঁ পাশ দিয়ে আমাদের কাপ্তাই লেক ভ্রমণ শুরু হবে। তাই এখান থেকে নেমে পায়ে হেঁটে 5 মিনিট হাঁটার পর আমাদের কাপ্তাই লেকে আমাদের জন্য ট্রলার দাঁড়িয়ে আছে। ওখান থেকেই আমরা কাপ্তাই লেক ভ্রমণ করব সারাদিন। আমরা দুটি ডিঙ্গি নৌকা নিয়ে 25 জন ও 15 জন আলাদা আলাদা ট্রলারে উঠে গেলাম। নৌকায় ওঠার সাথে সাথে যে জিনিসটা মনে হলো, এটা কোনো লেক না, এটা পাহাড়ের মাঝখানে লুকানো কোনো সাগর। আর বাতাসটা একদম ঠান্ডা ফ্রেশ, শহরের কোলাহল ভুলে যাওয়ার মতো পারফেক্ট জায়গা। এই লেকটা কিন্তু প্রাকৃতিক লেক না। 1960 সালে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র বানানোর সময় এই লেকটি তৈরি হয়। এর জন্য প্রায় 18টা ইউনিয়ন ডুবে যায়, হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারায়। তবে আজ এটা হয়ে উঠেছে রাঙ্গামাটির সবচেয়ে বড় আকর্ষণ। নৌকায় বসে একদিকে পাহাড়, অন্যদিকে পানি, মাঝে মাঝে মনে হচ্ছিল কোনো ছবির ভিতর দিয়ে যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়ি ঘরবাড়ি, আর পাহাড়ি বাচ্চারা হাত নেড়ে স্বাগত জানাচ্ছে। এটা শুধু ভ্রমণ নয়, এটা একটি অনুভূতি।
নৌকায় ঘুরতে ঘুরতে দুই সাইডে পাহাড়, নদী, ঝর্ণা সবকিছু মিলিয়ে এক অপরূপ সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা একটি জার্নি করছি। সেটা হচ্ছে কাপ্তাই লেকের এই নৌকা জার্নি। আপনারা যারা আসবেন অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করবেন।
এই বাজারটার নাম কি?
নির্বাণনগর বুদ্ধ মন্দির।
নাম কি?
নির্বাণনগর বুদ্ধ মন্দির।
ও, বুদ্ধ মন্দির, নির্বাণনগর নগর বুদ্ধ মন্দির, আদিবাসী মার্কেট।
হ্যাঁ, নির্বাণনগর আদিবাসী মার্কেট।
কত বছর ধরে এটা বাজারটা? হবে জানেন না? আচ্ছা আচ্ছা, অনেক আগে, তাই তো? অনেক আগে। ডাব কত? 100, 140।
নেট আছে তো চলে নাকি এই তো কইতারি না।
একটা দেন, ডাব দেন একটা। দেন ভাই, নেন। ভাই, ডাবের টেস্ট কেমন ভাই? নারকেলের মতো।
আঙ্গোড়া তলে এগারোটা মিষ্টি হয়েছে, আঙ্গোড়া মিষ্টি না, আঙ্গোড়া মিষ্টি অনেক।
মিষ্টি? সত্যি মিষ্টি? আমরা মানে পুরো পুরো নোনতা পানি পানি। আমার তো মনে হলো যে পানি ভরে রাখছে এমন মনে হলো। কি তোমার এই অবস্থা? কে খায় তো পুরা মাই খেলাইছ
অনেক পানি ভাই।
তাই? তো ওইটা হ্যাঁ।
19 দশকের রাঙ্গামাটির সব থেকে বিখ্যাত স্বর্ণ মন্দিরে আজকে আমরা চলে আসছি। এখন এখানে চা খেয়ে আমরা মন্দিরটা দেখে যাবো এখান থেকে।
এই মন্দিরটা 2009 সালে,
2009 সালে মানে উদ্বোধন করছে, এর আগে ছিল না?
এর আগে ছিল না।
তো আশেপাশে সবচেয়ে পুরান মন্দির কোনটা আপনাদের?
পুরো মনে হয় রাঙামাটি রাজমন্দির।
রাঙ্গামাটি শহরে, সদরে?
হ্যাঁ
সদরে না, এটা তো অনেক সুন্দর, এটা তো আমি অনেকগুলো ইয়েতে দেখছি, তো এটা বেশি দিন হয় নাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2009 সালে এটা স্থাপিত হয়। তো রাঙ্গামাটি শহরে হচ্ছে সবচেয়ে পুরনো আপনাদের পুরনো মন্দির না? ওটার নাম কি?
সুনীতি বিকাশ চাকরি, সুনীতি বিকাশ।
সুনিতা সুনীতি বিকাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গৌতম বুদ্ধ।
আর এটা গৌতম বুদ্ধ, মানে তার অনুসারে এটা করা হয় তো। গৌতম বুদ্ধ তো ইন্ডিয়া মারা গেছে না? গেছিলাম এটাতে আমি, দার্জিলিং এ। গেছেন কখনো এটাতে?
না, এখনো যাইনি আর।
আচ্ছা,
আচ্ছা, এটা কি বাংলাদেশ না নাকি?
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
হ্যাঁ,
কয়দিন ছিল?
এটা ভিউটা বেশি, আপনার কল্পনার বাইরে ভিউ। না, হ্যাঁ, ঢাকা থাকছে তো।
হ্যাঁ, কয়দিন না খাওয়া আছে।
হ্যাঁ, ঢাকা থাকছে।
আমরা এখন আছি রাঙ্গামাটির গৌতম বুদ্ধের অনুসরণে একটি মন্দির বানানো হয়েছে। এই মন্দিরটি 2009 সালে স্থাপন করা হয়। তো এই মন্দিরটির পাশেই ঠিক এই যে ভিউটা দেখেন, ভিউটা শুধু লাখ টাকার ভিউ। এই ভিউটা একদম থাইল্যান্ড, সিঙ্গাপুর এছাড়া পাওয়া যায় না। বাংলাদেশের মতো একটি জায়গায় রাঙ্গামাটিতে এই ভিউটা পাবো আসলে কল্পনার বিষয়। তো আপনারা যারা রাঙ্গামাটি আসবেন অবশ্যই এই গৌতম বুদ্ধের অনুসরণের যে মন্দিরটি বানানো হয় স্বর্ণ মন্দির, এই মন্দিরের পাশে এসে ভিউটা দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই আসবেন, এই জায়গাটা খুবই সুন্দর এবং খুব প্রাণপূর্ণ। এখানে পর্যটকরাও অনেক খুব মজা করতে পারে, চা খাইতেছে। এটা আমাদের শুরু একটা বেস, চা খাইতে সবাই মিলে মজা করতেছে। তো আশা করি সবাই খুব এনজয় করতেছেন, তাই না গাইজ? এটি বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরগুলোর মধ্যে একটি। স্থাপত্যশৈলীটিতে মিয়ানমার ও থাইল্যান্ডের স্টাইলে রং রয়েছে। এর চূড়ান্ত চূড়াটি সোনালী রঙে মোড়ানো, এর জন্য একে স্বর্ণ মন্দির বলা হয়। এটি পাহাড়ের উপরে অবস্থিত। ওপরে উঠলে রাঙ্গামাটি শহর ও কাপ্তাই লেকের অসাধারণ দৃশ্য দেখা যায়।
তো আমরা এখন আছি আদিবাসীদের পুরনো এবং ঐতিহ্যবাহী গ্রাম ঘুরে দেখব এখন।
Sorno Mondir ঘোরার পর আমরা আদিবাসীদের পুরনো একটি এলাকা পরিদর্শনে যাই। পাহাড়িদের এলাকাগুলো খুবই প্রাচীন এবং এখানে কিছু হ্যান্ডিক্রাফট পাওয়া যায়, এদের হাতের বানানো কিছু প্রোডাক্ট। এখানে যারাই ঘুরতে আসেন এবং দর্শনার্থীরা এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যান। দেখতেও খুব আকর্ষণীয়, একটু ব্যতিক্রম। আদিবাসীদের গ্রাম ঘোরার পর কাপ্তাই লেকের একটি দৃশ্য মন জুড়িয়ে যায়। দৃশ্যটি এমন, দুই সাইডে পাহাড় আর মাঝখানে কাপ্তাই লেক, এক এক অপরূপ সৌন্দর্য। থাইল্যান্ড সিঙ্গাপুরকেও হার মানায়।
লেক ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সুবলং ঝর্ণায়। বর্ষায় এটাই কাপ্তাই লেকের প্রাণ।
তো আমাদের 3 নম্বর স্পট সুবলং ঝর্ণা। তো ঝর্ণা এখন শীতের সিজন পড়াতে অনেকটা শুকিয়ে গেছে, তারপরেও এর আশেপাশের ভিউগুলো আমরা একটু দেখবো, ঘুরে দেখবো।
সুবলং ঝর্ণার পাশে এটা হচ্ছে প্রকৃত পাহাড়। বাংলাদেশের অধিকাংশ পাহাড়গুলোই মাটির টিলার হয়ে থাকে, কিন্তু এটাই একদম প্রকৃত 300 ফিটের উপরে বড় পাহাড়।
ভালো লাগতেছে জায়গাটা আইসা, ফিলিংস খুব সুন্দর।
তাই হ্যাঁ, মুড তো আপনার ছিল না, মুড ফিরাইছে।
সবাই আছে, এনজয় করতেছে।
হ্যাঁ যাক ভাই, ঠিক আছে, তো ভাইয়ের সাথে আমরা ঘুরি।
ভালো ভালো জায়গা আছে, ছবি তোলা দেখো। ভাই কই লবেন?
ভাই হচ্ছে আমাদের এই ট্যুরের অনার,
জি, বলার অনার। জি, আমি হচ্ছি কিং।
কিং, রাজা।
ভাই অভিভাবক,
হ্যাঁ
হ্যাঁ,
ভাই
ভাই, কিং মেকার ভাই, কিং
তাই দুই একটা টান দিবে গাজা,
ভাই
<laughs> গাঁজা টান দিয়েছি দাদা।
তারপর হবে সাজা, তারপর হবে সাজা।
ভাই হলো আমাদের অভিভাবক,
জি,
হ্যাঁ
বড় ভাই, Senior ভাই, অভিভাবক আমাদের।
thank you.
আচ্ছা ঠিক আছে,
যে আমরা সবাই আসি একসাথে ঘুরতে, সবসময় আসি। ভাইয়ের এরপরেও নিয়ে আসবো আমরা।
ইনশাআল্লাহ। হাম হে রাহি প্যার কে ফির মিলেঙ্গে।
ফির মিলেঙ্গে চলতে চলতে।
শীত।
লেকের পাশে একটি পাহাড়ি রেস্টুরেন্টে চাইলে আপনারা খেতে পারেন ভাত, পাহাড়ি মাছ আর বাঁশের তরকারি। সত্যি বলতে এমন পরিবেশ, খাওয়া দাওয়া যেন এক অন্যরকম অভিজ্ঞতা।
না, কলা ঠিক আছে। আসলে আমরা তো ফরমালিন দেওয়া, মানে সমতলে তো সব ফরমালিন দেওয়া পাওয়া যায়, তো ফরমালিন ছাড়া ভালোই, ভালো। তার মিষ্টি। আমরা আছি এখন শিলার ডাক সুবলং ঝর্ণার স্পটে। তো সুবলং ঝর্ণাটি যদি দেখাই, তো এখানে একদম এখন শীতের কারণে ঝর্ণাটি একদম পানি শূন্য। ওই যদি দেখেন,
কাপ্তাই লেক একটি বডি কুলার, সোল রিচার্জার। যারা প্রকৃতিকে ভালোবাসেন আর একটু প্রশান্তির খোঁজে, তারা একবার হলেও এখানে এসে চোখ বন্ধ করলে বাতাস আর জলের শব্দ এক আলাদা শান্তি যোগায়। সুবলং ঝর্ণা মূলত এটি একটি পাহাড়ি জলপ্রপাত, যা বর্ষাকালে জীবন্ত হয়ে ওঠে। ঝর্ণার নিচে দাঁড়িয়ে পানি পড়ার শব্দ আর ঠান্ডা ছিটানো জল একদম প্রাণ জুড়িয়ে দেয়। আশেপাশে পাহাড়, গাছপালা আর নিচে নীল কাপ্তাই লেক, সব মিলিয়ে এক রঙিন ছবির মতো।
বড় ঝর্ণা না পাওয়াতে এখন ছোট ঝর্ণা দেখি কি অবস্থা। তো ওটা থেকে এখানে ভালো একটা স্রোত ভালো, তো এটাতে একটু দেখি গোসল করা শেষ করার চেষ্টা করব। একদম নিরাশা হয় নাই, যতটুকু পানি আছে গোসল করার মতো।
সুবলং ঝর্ণা পাহাড় বেয়ে নিচে নেমে আসা সাদা জলপ্রপাত, যা কাপ্তাই লেকের পাড়ে দাঁড়িয়ে যেন পাহাড় ও জলের মিলনের এক অপূর্ব নিদর্শন। বর্ষাকালে ঝর্ণাটি হয়ে ওঠে একেবারে প্রাণবন্ত। তখন পানি গড়িয়ে গর্জনের শব্দে চারপাশ তার প্রকৃতির যেন তার সঙ্গে নাচে। সবুজ পাহাড়, নীল লেক আর ঝর্ণার অজস্র স্রোত, এই তিন মিলে সুবলং ঝর্ণা যেন কোনো পোস্টার কার্ডের মতো দেখতে।
বাহুবলী এলো না, বাহুবলী এলো না, কাউয়াবালি, কাউয়াবালি, কাউয়াবালি।
ঝর্ণার গোসল শেষ করে আমরা আমাদের দুপুরের খাবার খেয়ে নিই।
এই যে আমার পলাশ ভাই খাইতে বইছে, ঠিক আছে। কেমন আছে ভাই খাবারটা? ঠিক আছে। ঠান্ডা বাড়িতে এইটা হইলো পরে অন হইলে একজনে দিলে আরেকজন দুইটা লয়ে যাবো গা। খাওয়া শেষে লাইনে ধরবে, একটা একটা করে দিয়ে দিবি।
আমি প্রথমবার পিকনিক আসা এভাবে খাইতেছি আর খুবই মজা হয়েছে। সকালে খিচুড়িটা ছিল জোস।
দুপুরের খাবার শেষ করে আমাদের রাতের জন্য বারবিকিউ পার্টিটাও শুরু করে দিল, কারণ আমাদের হাতে সময় খুব অল্প ছিল, একদিনের ট্যুর যেহেতু।
বাবুর্চি মামা এরই মাঝে বারবিকিউ পার্টি শুরু করে দিল, আর আমরা এখানে নাচ গান আর আমাদের আড্ডাবাজি করতে করতে রাত 9টা বেজে গেল। সারাদিন ঘোরার পর আমাদের বারবিকিউ পার্টির শেষ, আর আমাদের সময় স্বল্পতার কারণে আজকে রাঙ্গামাটির ভিডিও এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।
আচ্ছা, ডিনার করে আমরা গাড়িতে উঠে যাব। এই বাবুর্চির প্রত্যেকটা খাবার আসলে খুব মনে গেঁথে থাকবে, প্রত্যেকটা খাবার খুবই টেস্ট।